ভুঁড়ি পরিষ্কার কে করে?
না, মামুনি করে, আর যে আন্টি আছে আন্টি করে।
আপনাকে কখনো করায়নি?
না না, আমি করি নাই কখনো।
বরের বাড়িতে গেলে যদি বর ভুঁড়ি পরিষ্কার করায়
হ্যাঁ, তখন তো করতেই হবে, মেনে নিতে হবে তখন।
তাহলে শেখা লাগবে না?
শেখা লাগবে, হ্যাঁ শিখবো।
তাহলে এবার শিখে নিন।
আচ্ছা ঠিক আছে।
সালামু আলাইকুম। আবার উদ্বোধন হলো বগুড়ার মেলা। অনেকে আমাকে প্রতিদিনই মেসেজ করে, বিভিন্ন পোস্টের কমেন্টে কমেন্ট করে, ভাইয়া মেলা কবে শুরু হবে? মেলা কিন্তু আজ থেকে শুরু হলো। আজকে 14ই জুন শুক্রবার থেকে মেলা শুরু হলো। এই মেলাটা আগেই শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে শুরু হতে একটু দেরি হলো। এবারের ঈদে ঘোরাঘুরি একটা সুবর্ণ সুযোগ। আমরা ঈদে ঘোরাঘুরির জায়গায় পাই না, ঈদের দিনে চলে আসতে পারি মেলায়। মেলায় কিন্তু নতুন অনেক কিছু অ্যাড হয়েছে, বাম্পার কার আসছে, আরো কিছু ইভেন্ট অ্যাড হয়েছে। মেলাতে প্রায় প্রতিদিনই কনসার্ট থাকবে। মেলার আপডেট আপনারা পেতে থাকবেন। যারা মেলায় ঘুরতে পছন্দ করেন তারা চলে আসবেন বগুড়ার শিল্প ও পণ্য মেলায়। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি। আজ থেকে তো বগুড়ায় আবার মেলা শুরু হলো, কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। অনেকদিন ধরে অপেক্ষা করতেছিলাম যে শুরু হবে হবে, উদ্বোধন হবে হবে। তো অপেক্ষার পর আজকে শেষ হয়েছে, আজকে উদ্বোধনটা হয়েছে।
আজকে যে উদ্বোধন হচ্ছে এটা কিভাবে জানলেন?
এটা আমি প্রায় মেলাতে আসতাম, খোঁজ খবর রাখতাম, এই আর কি, এভাবেই।
ঈদের ছুটিতে অনেকে বাড়ি গেছে, মেলাটা ফাঁকা ফাঁকা। এই ফাঁকা মেলায় ঘুরতে ভালো লাগে না লোকজন বেশি আসলে ভালো লাগে?
হ্যাঁ, না, লোকজনের সমাগম থাকলেই বিশেষ করে ভালো লাগে, মেলাটা একটু জমবে। ফাঁকা মেলা তো এমনিতে বাসাতেও তো ফাঁকা থাকে, কিন্তু মেলাতে মানুষজন থাকলেই বেশি ভালো লাগবে।
আপনি কি ঈদের ছুটিতে মেলায় আসবেন?
হ্যাঁ, অবশ্যই আসবো, যেহেতু বাসা আমার এখানেই।
আপনার বাসা কোথায়?
আমার বাসা চার মাথা।
আপনার নাম কি?
আমার নাম ঐশী।
কোথায় থেকে মেলায় আসছেন?
মেলা আসছে এখানে, আমার বাসা ঠনঠনিয়াতে।
ঠনঠনিয়াতে বলেই কি মেলা আজকে উদ্বোধন জানছেন?
হ্যাঁ, মেলা উদ্বোধন আমি বাসায় বসে বসে গান শুনতেছিলাম, তারপরে চলে আসছি।
গান মানে বুঝলেন কিভাবে যে উদ্বোধন হচ্ছে?
হ্যাঁ, মেলার লাইটিং দেখলাম, আমার বাড়ি থেকে সবকিছু দেখা যাচ্ছিল, এই জন্য আর কি ঘুরতে আসলাম।
একলাই আসছেন না কারোর সাথে আসছেন?
না, একাই আসছি।
কেমন লাগছে ফাঁকা মেলায় এসে?
ভালো লাগতেছে, মেলাটা দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে। ভিড়ের মাঝখানে তো কিছু দেখা যায় না এভাবে।
তার মানে লোকজন কি কম আসলেই ভালো?
না না, লোকজন আসুক, বেশি বেশি লোকজন আসুক, এটাই তো ভালো।
ঈদের দিন কি মেলায় আসবেন?
হ্যাঁ, সময় পাইলে অবশ্যই আসবে, সন্ধ্যার পরে আসতে পারি।
সময় পাওয়া যাবে নাকি? মানে অনেক কি কাজকর্ম করতে হবে বাড়িতে?
হ্যাঁ, হয়তো করতে হবে, যদিও কোনো কাজ করা হয় না ঈদের দিন তেমন একটা।
ভুঁড়ি পরিষ্কার কে করে?
না, মামুনি করে, আর যে আন্টি আছে আন্টি করে।
আপনাকে কখনো করায়নি?
না না, আমি করি নাই কখনো।
বরের বাড়িতে গেলে যদি বর ভুঁড়ি পরিষ্কার করায়
হ্যাঁ, তখন তো করতেই হবে, মেনে নিতে হবে তখন।
তাহলে শেখা লাগবে না?
শেখা লাগবে, হ্যাঁ শিখবো।
তাহলে এবার শিখে নিন।
আচ্ছা ঠিক আছে।